পশ্চিমবঙ্গের হতভাগ্য মুসলিমদের জন্য এই ভিডিওটি। যে সমস্ত ধর্মীয় মূর্খ মুসলিম সমাজের মানুষেরা এখনও পর্যন্ত ফুরফুরা শরীফের একজন ঘুষি বাবা আছে, অর্থাৎ আমরা যাকে নাম দিয়েছি ঘুষি বাবা, সেই ঘুষি বাবা বেশ কিছুদিন পূর্বে কোনো একটি ঘটনাকে কম্পেয়ার করতে গিয়ে তিনি বলেছিলেন পশ্চিমবঙ্গের থেকে উত্তরপ্রদেশ, গুজরাট অনেক ভালো, সেখানকার মুসলিমরা অনেক ভালোভাবে বসবাস করে, আমি নিজে চোখে সেগুলো দেখে এসেছি। এখন আপনাদের সামনে একটি ডেটা রাখবো বা একটা তথ্য রাখবো। উত্তরপ্রদেশের সম্বল শহরে একটি মসজিদকে হঠাৎ করে কিছু হিন্দু সম্প্রদায়ের উগ্রবাদীরা তারা বলল যে এই মসজিদটি মন্দির ছিল। সেই আবেদনটি তারা যখন সঙ্গে সঙ্গে কোর্টে নিয়ে গেল, কোর্ট থেকে সাথে সাথে সেই মসজিদটিকে জরিপ করার জন্য একটি দল পাঠানো হয়েছে মসজিদে এবং গতকাল সারা রাত ধরে সেই মসজিদের তদন্তভার জরিপ করার জন্য সেই দলটি মসজিদে পৌঁছেছিল। অতএব যে ঘুষি বাবা ফুরফুরা শরীফের পেটে বোম মারলে যার কোনো অক্ষর জ্ঞান বেরোবে না, তথাকথিত সেই ঘুষি বাবা কিছুদিন পূর্বে বলেছিল না গুজরাট, উত্তরপ্রদেশ পশ্চিমবঙ্গের থেকে অনেক ভালো। আপনারা সেই ঘুষি বাবাকে প্রশ্ন করুন যে সম্বল শহরের ওই মসজিদটির কী অপরাধ ছিল যে তাকে ভাঙার জন্য কিছু হিংস্র হিংস্র উগ্র হিন্দুত্ববাদী বলেছে, আর উত্তরপ্রদেশের কোর্ট সঙ্গে সঙ্গে সেই মসজিদটিকে জরিপ বা তদারকি করার জন্য টিম পাঠিয়ে দিয়েছে। আসলে এই সমস্ত ঘুষি বাবা মূর্খরা এই সমাজটাকে চুষে, রক্ত চুষে খেয়ে পিছিয়ে পড়া মুসলিম সমাজটাকে আরও পিছিয়ে দিতে উঠে পড়ে লেগেছে। এরা এদের পিছনে তদন্ত করলে দেখা যাবে এরা বিজেপির থেকে টাকা নিয়ে মুসলিম সমাজকে আরও বেপথে চলার প্রেরণা জুগিয়ে যাচ্ছে।